কোনো ধরনের অ্যাপ ছাড়াই আপনি কিন্তু আপনার ফোনের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যে কোনো রকমের অ্যাপ লক করে রাখতে পারবেন। চলুন কিভাবে করবেন শিখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই বলে রাখা ভালো, ভিডিওতে লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। আমরা সর্বপ্রথম স্ক্রিনে আসলাম, আসার পরে আমরা এখান থেকে সেটিংসে চলে আসব। সেটিংসে আসার পরে একটু নিচে চলে আসব, এখানে পেয়ে যাব অ্যাপস নামে একটি অপশন, এখানে ক্লিক করে দিব। যারা এই অপশনটা পাবেন না, আপনারা সার্চ বারে এসে এখানে লিখবেন অ্যাপ লক। আপনারা এখান থেকে অ্যাপ লক লিখে জাস্ট অপেক্ষা করবেন, এখানে পেয়ে যাবেন অ্যাপ লক, এটাতে ক্লিক করে দিবেন। এবার যদি আপনারা পাসওয়ার্ড দিতে চান পাসওয়ার্ড দিবেন, না হয় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। তাহলে এরকম একটা অপশন চলে আসবে। এবার আপনি যেটাকে লক করে রাখতে চাচ্ছেন, অর্থাৎ যেই অ্যাপটাকে আপনি লক করতে চাচ্ছেন সেই অ্যাপটার পাশে আপনি জাস্ট অপশনটাকে অন করে দিবেন। আমরা এখান থেকে ফেসবুকেরটা দিয়ে জাস্ট ব্যাকে চলে আসলাম। এখন দেখেন আমরা যদি এখান থেকে ফেসবুকের অ্যাপটা ওপেন করতে যাই, আমাদেরকে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে হচ্ছে। এভাবে করে আপনারা কিন্তু থার্ড পার্টি অ্যাপ ছাড়া যে কোনো অ্যাপকে লক করে রাখতে পারেন। ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিতে পারেন।